Friends, welcome to my channel. তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মানে বাতাবি লেবুটা কিভাবে আমি মাখছি। বাতাবি লেবু তো সবাই এই সিজনে খেয়েই নিচ্ছ, সবাই কেমন করে করো আমি জানি না, কিন্তু আমি কিভাবে করছি তোমরা দেখতে থাকো, হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি, কিছুটা ছাড়িয়ে নিয়েছি বাতাবি লেবুটা ভালো করে। আর এইখানে আমি নিয়েছি বিট নুন আর শুকনো লঙ্কাটা আমি পুড়িয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এই নুনটাও। তো আমি দেখো কীভাবে মাখছি, একটু নুন নিয়ে নিচ্ছি। সাথে এই শুকনো লঙ্কাটা, পুরানো শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিয়েছিলাম আমি গ্যাসে। তারপর তোমরা দিতে পারো এটার সাথে কাগজি লেবুর যে গন্ধরাজ লেবুর পাতাগুলো থাকে ওটাও দিতে পারো, ভালো লাগবে খেতে। আমাকে তো এটা এইভাবেই ভালো লাগে। তো দেখো আমার মাখা কিন্তু হয়ে গেল। তো আমি খেয়ে দেখি কেমন লাগছে, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, তোমরা এভাবে মেখে দেখবে যে কেমন লাগে, খুবই সুন্দর লাগে খেতে কিন্তু। তো টাটা, আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।